বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Vpn ছাড়া কিভাবে আপনারা ফেসবুক চালাবেন। দেখুন, আমার কিন্তু কোনো মতেই Vpn কিন্তু কানেক্ট নেই বন্ধুরা। এখন আমি ফেসবুকটা ওপেন করছি, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিচ্ছি বন্ধুরা। আমি কোনো রকম Vpn ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে ফেসবুক চালানো দেখে দিচ্ছি, ঠিক আছে। দেখুন দেখুন বন্ধুরা, ফেসবুক কিন্তু চলছে আনলিমিটেড, কিন্তু বন্ধুরা আমার ফেসবুক চলছে কোনো রকম Vpn ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন, কোনো রকম Vpn ছাড়াই কিন্তু আমার ফেসবুকটা চলছে বন্ধুরা। অনেকেই বলছে এই ভিপিএনটাকে অন করুন, ওই ভিপিএনটাকে অন করুন বন্ধুরা। তো Vpn অন করেও যারা ফেসবুক চালাতে পারছেন না হাই স্পিডে, তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু Vpn ছাড়াই হাই স্পিডে কিন্তু বন্ধুরা ফেসবুক চালাচ্ছি, ঠিক আছে, তাও আবার অফিসিয়াল অ্যাপ দিয়ে। তো বন্ধুরা, আমি কিন্তু অফিসিয়াল অ্যাপ দিয়েই কিন্তু বন্ধুরা ফেসবুক চালাচ্ছি সম্পূর্ণ হাই স্পিডে বন্ধুরা, ঠিক আছে। আপনারা একটু খেয়াল করতে পারেন ওপরে আমার কিন্তু কোনো Vpn কানেক্ট নেই, Vpn ছাড়াই কিন্তু বন্ধুরা আমি হাই স্পিডে কিন্তু বন্ধুরা ফেসবুক চালাচ্ছি। এটা কিভাবে সম্ভব হচ্ছে, আপনারা কিভাবে চালাবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। দেখুন, ফেসবুক যদি আপনাদের না চলে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, অপেরা মিনি ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে, ঠিক আছে। আমি অপেরা মিনি থেকেও দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে অপেরা মিনি থেকেও চলছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু বন্ধুরা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি ফেসবুকে ক্লিক করে দিলাম, ফেসবুকে ক্লিক করার পরে দেখি কি অবস্থা। আমার কিন্তু কোনো Vpn কানেক্ট নেই বন্ধুরা, ঠিক আছে, আমার কোনো Vpn কানেক্ট নেই। দেখুন, আমি কিন্তু Vpn ছাড়াই বন্ধুরা ফেসবুক চালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে যে কিভাবে Vpn ছাড়া আপনারা ফেসবুক চালাবেন। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনলিমিটেড কিন্তু হাই স্পিডে ফেসবুক চলছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না, কোনো রকম প্রবলেম হচ্ছে না বন্ধুরা। তো আপনারা কিভাবে এটা কাজ করবেন সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন, যেহেতু এখন বাংলাদেশে কিন্তু ফেসবুক টেক ডাউন হয়ে গেছে বন্ধুরা, ফেসবুক প্রপারলিভাবে এখন কিন্তু বন্ধ করে দিয়েছে এবং ইন্টারনেট ডাটাও কিন্তু এখন অফ, ঠিক আছে। তো আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে, মানে যারা Vpn ছাড়া ফেসবুক চালাতে পারছেন না, অপেরা মিনিট থেকেও হচ্ছে না, তাহলে একটা কাজ করতে পারেন আপনারা। এই যে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুপার Vpn, ঠিক আছে, সুপার Vpn। এই ভিপিএনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখনও Vpn অন করিনি, কিন্তু যারা পাচ্ছেন না চালাতে তাদেরকে আমি কিন্তু বন্ধুরা রিকোয়েস্ট করছি আপনারা সুপার Vpn এটাকেই ডাউনলোড করে ওপেন করুন, ঠিক আছে। এটা কিভাবে আপনারা কানেক্ট করবেন আর কোন কান্ট্রিটা আপনারা সিলেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিপিএনটা চালু করার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে দেখার পরে আপনারা অ্যাডটাকে স্কিপ করে দেবেন। আমি অ্যাডটাকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পরে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার অলরেডি জার্মানি সিলেক্ট করা রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখবেন যে অটো সিলেক্টেড, ঠিক আছে, অটো সিলেক্টেড থাকবে। আপনারা এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করে দেবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কান্ট্রি আপনারা পেয়ে যাবেন, যেমন জাপান, সিঙ্গাপুর, জার্মানি, ইউকে এবং কানাডা, ইউএস, ফ্রান্স, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে জার্মানি, আমার কিন্তু অলরেডি জার্মানিতে টিক দেওয়া রয়েছে বন্ধুরা। এখান থেকে আপনারা এই জার্মানিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। জার্মানিতে ক্লিক করার পরে আপনারা কানেক্ট অপশানে ক্লিক করে দেবেন। দেখবেন বন্ধুরা অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমি অনেক VPN ট্রাই করে দেখেছি এবং অনেক কান্ট্রিও কিন্তু বন্ধুরা আমি সিলেক্ট করে এই VPN কানেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু কানেক্ট হচ্ছে না, ঠিক আছে। কিন্তু যারা কানেক্ট করতে পারছেন না তারা অবশ্যই জার্মানিতে আপনারা কানেক্ট করার চেষ্টা করবেন। দেখবেন খুব দ্রুতই কিন্তু বন্ধুরা কানেক্ট হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি এটাকে কানেক্ট হয়ে গেছে জার্মানি। তো এবার আমি আপনাদেরকে ফেসবুকে গিয়ে মানে দেখাচ্ছি। এই যে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি ফেসবুকটা, পুনরায় আমি ফেসবুকটা ওপেন করছি। বন্ধুরা হাই স্পিডে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা হাই স্পিডে কিন্তু ফেসবুক চলবে, হাই স্পিডে একেবারে ঝড়ের গতিতে বন্ধুরা ফেসবুক চলবে, ঠিক আছে। যারা ফোর জি ইন্টারনেট পাচ্ছেন না তারা অবশ্যই এই ভিপিএনটাকে ওপেন করে জার্মানি কান্ট্রিটাকে সিলেক্ট করে আপনারা ফেসবুক অন করুন, হাই স্পিডে চলবে, কথা দিলাম হাই স্পিডে চলবে বন্ধুরা। দেখুন আমি আপনাদের সামনেই কিন্তু বন্ধুরা চালিয়ে দেখিয়ে দিচ্ছি, একেবারে মানে হাই স্পিডে কিন্তু চলবে বন্ধুরা, ঠিক আছে। দেখুন হাই স্পিডে চলছে।